ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপর আগ্রাসন চালিয়ে আসছে। সম্প্রতি সময়ে বাংলাদেশের পলিটিক্যাল চেঞ্জেস ভারতের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত মনে করছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে নেই। এই কারণেই পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বাংলাদেশকে দখল করার থ্রেট দিচ্ছে তারা। তবে বাস্তবতা হচ্ছে ভারতের মিলিটারি পাওয়ার তাদের নিজস্ব প্রতিপক্ষ চীন এবং পাকিস্তানের মোকাবেলায় যথেষ্ট নয়। এর মধ্যে বাংলাদেশকে দখল করার চিন্তা ভারতের জন্য ডে ড্রিম ছাড়া কিছুই নয়। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করেছি কেন ভারত বাংলাদেশকে দখল করতে পারবে না। যদি ভারত এমনটা চেষ্টা করে থাকে তবে তারা নিজেদের ধ্বংস ডেকে আনবে। ভিডিওতে আরও দেখানো হয়েছে কিভাবে বাংলাদেশের সেনাবাহিনী অনেক ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে দক্ষ এবং শক্তিশালী। যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওতে লাইক করে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন ভারতীয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় ১৩ লক্ষ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। তবে এই বিশাল সেনাবাহিনীর একটা বড় অংশ অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের ৭টি রাজ্যে বিদ্রোহ দমনে প্রচুর ভারতীয় সেনার মোতায়েন করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা ৭ লক্ষ, যা একটি অংশ অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে থাকে। এই ক্ষেত্রে পাকিস্তানকে মোকাবেলা করতে এবং অভ্যন্তরীণ সংকট সামলাতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত ৮ লক্ষ সৈন্য প্রয়োজন। এরপর অবশিষ্ট মাত্র ৫ লক্ষ সৈন্য দিয়ে ভারত কি করবে? পাকিস্তানের সঙ্গে মোকাবেলা করবে নাকি বাংলাদেশকে আক্রমণ করবে? সেনা সংখ্যা বিবেচনায় ভারতের পক্ষে এই মুহূর্তে পাকিস্তান, বাংলাদেশ কিংবা চীনের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক মিশন পরিচালনা করা প্রায় অসম্ভব। কোনো দেশে আগ্রাসন চালাতে হলে সে দেশ থেকে অন্তত ৩ গুণ বেশি সৈন্যের প্রয়োজন। ভারতের অবশিষ্ট ৫ লক্ষ সৈন্য থেকে কমপক্ষে ৩ লক্ষ সৈন্য চীনের মোকাবেলায় লাগবে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ ২ লক্ষ সৈন্য মোতায়েন করতে পারবে। বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১,৭০,০০০। এই সংখ্যা ও প্রতিরোধ ক্ষমতা বিবেচনায় বাংলাদেশে আগ্রাসন চালানো ভারতের জন্য সহজ নয়। তবে আধুনিক সরঞ্জাম এবং বিমান বাহিনীর সক্রিয় সমর্থন থাকলেও কম সংখ্যক সৈন্য দিয়েও আক্রমণ সম্ভব। যেমন আমেরিকা এবং ফ্রান্স কম সংখ্যক সৈন্য নিয়েও আগ্রাসন চালাতে সক্ষম হয়েছিল। তবে বিমান বাহিনী বলতে শুধুমাত্র যুদ্ধ বিমান বোঝায় না। এই ক্ষেত্রে লজিস্টিক সক্ষমতা, যেমন দ্রুত সেনা পরিবহন, যুদ্ধ সরঞ্জাম সরবরাহ এবং অন্যান্য লজিস্টিক সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিমান বাহিনীর সামর্থ্য এবং লজিস্টিক ব্যবস্থাপনার বিষয়ে পর্যালোচনা করা অত্যাবশ্যক। ভারতীয় বিমান বাহিনীর কাছে ১০টি কার্যকর হেভি ওয়েট পরিবহন বিমান রয়েছে। এর সাথে রয়েছে ৩০টি মিডিয়াম ক্যাটাগরি ট্রান্সপোর্ট বিমান। ফলে ভারতের মতন একটি বিশাল দেশে সৈনিক এবং রসদ মোতায়েনের জন্য এই ফ্লিট যথেষ্ট নয়। ২০২০ সালে চীনের সাথে সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লিটের সীমাবদ্ধতা স্পষ্ট হয়েছিল। সেই সময় সৈনিক এবং সরঞ্জাম মোতায়েন করতে কয়েক সপ্তাহ লেগে গিয়েছিল।
ফলে যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো যুদ্ধ হয়, ভারতীয় বিমান বাহিনী লজিস্টিক প্ল্যানিং গেম চেঞ্জারের ভূমিকা পালন করতে পারবে না। ভারতীয় বিমান বাহিনীর কাছে 500টি যুদ্ধ বিমান রয়েছে, যা নিঃসন্দেহে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে সহজে ধ্বংস করতে সক্ষম। কারণ বাংলাদেশের কাছে শক্তিশালী যুদ্ধ বিমান নেই, যা দিয়ে এই ফাইটার জেটগুলোর মোকাবেলা করা সম্ভব। তবে বাংলাদেশের ভূখণ্ড দখল করার ক্ষেত্রে ভারতীয় বিমান বাহিনী কার্যকর ভূমিকা রাখতে পারবে না, কারণ অধিকাংশ ভারতীয় যুদ্ধবিমান মূলত কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ধরনের আক্রমণ শুধুমাত্র সিনেমার মতন তাৎক্ষণিক বিজয় দেখাতে পারে, তবে বাস্তবে নয়। ভারতের কাছে রয়েছে 270টি Su-30 MKI, যে বেশ পুরনো মডেলের এবং বর্তমান সময়ে তুলনামূলকভাবে অকার্যকর। এর সাথে রয়েছে জ্যাগুয়ার যুদ্ধবিমান, যা মূলত সীমিত কার্যক্ষমতার জন্য পরিচিত এবং অনেক ক্ষেত্রেই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এর সাথে রয়েছে মিরাজ 200, তার সাথে রয়েছে রাফেল। এই দুইটি ভারতীয় যুদ্ধবিমান আধুনিক এবং কার্যকর। মিরাজ 2000 কার্যক্ষম হলেও সংখ্যা সীমিত। তার সাথে রাফেল যুদ্ধবিমান রয়েছে ভারতের কাছে মাত্র 36টি। রাফেল যুদ্ধবিমান ভারতীয় বিমান বাহিনীর মূল শক্তি, তবে এইগুলো মূলত চীন এবং পাকিস্তানের মোকাবেলায় বরাদ্দ। বাংলাদেশের বিরুদ্ধে এগুলো ব্যবহার সম্ভাবনা কম। অন্যদিকে বাংলাদেশের যুদ্ধবিমান সংখ্যায় অনেক সীমিত, ফলে সরাসরি যুদ্ধবিমান দিয়ে প্রতিরোধ করা কঠিন। তবে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে হলে ভারতকে যুদ্ধবিমান ছাড়াও স্থলসেনার উপর নির্ভর করতে হবে, যা অনেক বেশি জটিল এবং সময় সাপেক্ষ। এইদিকে আবার পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক সরঞ্জাম ক্রয়ের দিকে মনোযোগ দেওয়া শুরু করেছে। বিশেষত ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ ক্রয় করার পরিকল্পনা করছে। আর এই সমস্ত উন্নয়নগুলো ফোর্স গোল 2030-এর আওতায় সেনাবাহিনী বহরে যুক্ত হতে চলেছে। বর্তমানে ভারত বাংলাদেশ উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার আরও বেশি সরঞ্জাম নিজের দেশে উৎপাদন এবং বিদেশ থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম কৌশলগত সম্পদ হল অ্যামফিবিয়ান ট্যাঙ্ক। সম্প্রতি সেনাবাহিনী চীন থেকে 54টি উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলো পানি এবং মাটিতে সমানভাবে চলতে সক্ষম, তার সাথে তীব্র স্রোতের মধ্যেও অনায়াসে চলতে পারে। বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ হওয়ায় এই ধরনের ট্যাঙ্ক দেশের জন্য অত্যন্ত কার্যকর। যদি ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়, তাহলে ভারত প্রথমেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার চেষ্টা করবে। সেতু, কালভেট এবং ব্রিজের ওপর হামলার মাধ্যমে যোগাযোগ ভেঙে দেওয়ার পরিকল্পনা করবে। কিন্তু বাংলাদেশের এই উভচর ট্যাঙ্কগুলো নদী, খালবিল সব জায়গাতে চলতে সক্ষম। ফলে এই সমস্ত ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হবে। এতে রয়েছে 105 মিলিমিটারের কামান, 12.5 মিলিমিটারের সেকেন্ডারি মেশিন গান, তার সাথে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ফায়ারিং ক্ষমতা। বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, কারণ ভারতের অন্যতম প্রতিপক্ষ হল চীন। ভারতের পক্ষে চীনের কাছ থেকে এরকম ট্যাঙ্ক কেনা অসম্ভব।
বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক তৈরি বাইরাক্তার ড্রোন ক্রয়ে চুক্তি করেছে। তুরস্কের এই অ্যাটাক ড্রোনগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধে কার্যকারিতা দেখিয়েছে। মাত্র 12টি বাইরাক্তার ড্রোন ব্যবহার করে ইউক্রেনের প্রায় 3000 রুশ সামরিক যান ধ্বংস করেছিল। এই ড্রোনগুলোকে বলা হয় ছোট প্যাকেটের বড় ধামাকা। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বাইরাক্তার ড্রোন হতে পারে আকাশপথে ভারতের বিরুদ্ধে কার্যকর একটি অস্ত্র। এটি ছোট কিন্তু ভয়ঙ্কর ক্ষমতা সম্পন্ন। বাংলাদেশ এই ড্রোনগুলো অর্ডার করেছে যুদ্ধক্ষেত্রে আধুনিক কৌশল বাস্তবায়নের জন্য। 2022 সালে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে 3টি বাইরাক্তার TB2 drone ক্রয় করেছিলেন। তবে বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি এই ড্রোন কেনার অন্যতম সুবিধা হলো তুরস্ক কখনোই এই ড্রোন ভারতের কাছে বিক্রি করবে না। ইতিমধ্যে ভারত সরকার তুরস্কের কাছে বাইরাক্তার TB2 drone কেনার প্রস্তাব দিলেও তুরস্ক তা প্রত্যাখ্যান করেছে। ভবিষ্যতে তুরস্ক ভারতকে এই ড্রোন বিক্রি করবে না। তুরস্ক শুধুমাত্র বন্ধু রাষ্ট্রগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক বাংলাদেশ এবং পাকিস্তানকে এই ড্রোন সরবরাহ করছে। বাংলাদেশের কাছে যদি তুরস্কের তৈরি 50টি বাইরাক্তার TB2 drone থাকে, ভারতের জন্য সহজে কিন্তু বাংলাদেশকে পরাজিত করা সম্ভব হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল 155 মিলিমিটারের আর্টিলারি। আর্টিলারিকে যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার বলা হয়ে থাকে। যে দেশের আর্টিলারি যত বেশি শক্তিশালী হবে, যুদ্ধক্ষেত্রে জয়লাভ করার সম্ভাবনা ততই বেশি। বাংলাদেশের কাছে 21টি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। ভারতের সঙ্গে 4246 কিলোমিটার সীমানা রয়েছে, যা বেশিরভাগই কিন্তু সমতল ভূমি। এই ভূমিতে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে আমেরিকার তৈরি 155 মিলিমিটারের এই আর্টিলারি ক্রয় করার জন্য টেন্ডার দিয়েছে। এই সমস্ত আর্টিলারিগুলোকে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত নিয়ে যাওয়া যায়। যুদ্ধকালীন সময়ে প্রয়োজন অনুযায়ী দ্রুত অবস্থান পরিবর্তন করা যায়। এখানে প্রতিটি আর্টিলারির ওজন হচ্ছে 4.5 টন, আর এটিকে পরিচালনা করার জন্য 5 জনের একটা গ্রুপ দরকার। এই আর্টিলারি রেঞ্জ হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই আর্টিলারিগুলো অত্যন্ত কার্যকারী হবে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী 2 রেজিমেন্ট অর্থাৎ 28টি আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছেন। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যে এই আর্টিলারিগুলো সেনাবাহিনী বহরে যুক্ত হয়ে যাবে। ভারতের কাছে বর্তমানে নিজেদের তৈরি আর্টিলারি রয়েছে, যা আমেরিকার তৈরি আর্টিলারির তুলনায় অনেক উন্নত কম। ভারতের আর্টিলারিগুলো বাংলাদেশের উন্নত আর্টিলারির সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না।
অন্যদিকে আবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থার মান এতটাই উন্নত যে এটি উন্নত বিশ্বের কোনো সামরিক ট্রেনিংয়ের থেকে কম নয়। বর্তমানে 52টি দেশের সামরিক অফিসাররা বাংলাদেশ থেকে প্রশিক্ষণ গ্রহণ করছেন। এর মধ্যে রয়েছে Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan এবং ঘানা সহ পৃথিবীর বিভিন্ন দেশ। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে বিশ্বের বিভিন্ন দেশে সেনাবাহিনীর জন্য প্রশিক্ষণ প্রদান করে থাকেন। প্রশিক্ষণপ্রাপ্ত সেনারা জাতিসংঘের দায়িত্ব পালনকালে সাফল্যের পরিচয় দিয়েছেন। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক শক্তি অনেকাংশে বৃদ্ধি করে ফেলেছে। তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুত, এর সাথে সক্ষমতা অর্জন করেছে। আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা, উন্নত অস্ত্র এবং কৌশলগত দক্ষতার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক মানে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। আশা করা হচ্ছে আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।